যাদের ফ্যামিলি মেম্বার বড় তাদের জন্য পঁচিশ হাজার টাকা আয় করে সেভেন সিটার ভাই। এই গাড়ির খুবই চাহিদা ভাই, একটা জনপ্রিয় গাড়ি ভাই। আবার এটা টু ডোর পাওয়ার ভাই, আপনার ইচ্ছা করলে আপনার রিমোটের সাহায্যে আপনার এই ডোরগুলো খুলতে পারেন বা আপনার খুলতে খুলতে পারবেন ভাই।
ওই ডোরটা কিন্তু খুলে গেছে অলরেডি।
জি, এই যে
দেখি এটা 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 প্রেস করেন, দুইটা ডোরই আপনি রিমোটে খুলতে পারবেন।
দুইটা।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য আবারও কি স্পেশাল গাড়ি থাকছে,
আজকে এই ভিডিওতে স্পেশাল থাকবে বলে যাদের ফ্যামিলি মেম্বার বড় তাদের জন্য পঁচিশ হাজার টাকা আয় করে সেভেন সিটার ভাই, tiptop condition, two door power এবং সেফ আপনার ড্যাশ ক্যামেরা সহকারে ইমার্জেন্সি ব্রেক,
সাথে এটা সেভেন সিট পনেরোশো সিসির গাড়ি।
সেভেন সিট, পনেরো সিসি, মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টো পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার showroom M R T vehicle mart.
এবং গাড়িটার শেপটা দেখেন কত সুন্দর, কালারটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, দেখছেন ব্রোঞ্জ কালার।
জি জি, ব্রোঞ্জ কালার যাকে বলে ভাই, সেই সুন্দর কালার ভাই। এই গাড়ি কিন্তু অ্যাভেলেবেল কালার পাওয়া যায় না।
আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাবে।
জি শামীম ভাই, আমি যদি বলি সে একদম প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে দুইটা লাইট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কালার অরিজিনাল, সাতচল্লিশ সিরিয়াল, প্রত্যেকটা গ্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই। একদম তিন বডি গাড়ি, পুটিনে কোনো ছোঁয়াই পড়ে না গাড়িতে ভাই, একদম অরিজিনাল কালারের উপরে গাড়িটা রয়েছে ভাই, একেবারে টিপটপ কন্ডিশনে ভাই।
আর এই দেখেন গ্লাস হিটার, ইমার্জেন্সি ব্রেক।
জি
আর এই গাড়িগুলো আপনি ভালো মাইলেজ পাবেন, কম খরচে যদি চালাতে চান হাইব্রিড গাড়ি নেন।
জি,
এবং এই গাড়ি হাইব্রিডে কিন্তু কখনো ডিস্টার্ব দিতে শুনিনি আমি।
কখনো ডিস্টার্ব দেয় না ভাই। এই গাড়ির খুবই চাহিদা ভাই, একটা জনপ্রিয় গাড়ি ভাই। আবার এটা টু ডোর পাওয়ার ভাই, আপনার ইচ্ছা করলে আপনার রিমোটের সাহায্যে আপনার এই ডোরগুলো খুলতে পারেন বা আপনার স্টার্টিং থেকে খুলতে খুলতে পারবেন ভাই।
ওই ডোরটা কিন্তু খুলে গেছে অলরেডি।
জি, এই যে
দেখি এটা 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 প্রেস করেন, দুইটা ডোরই আপনি রিমোটে খুলতে পারবেন।
দুইটা ডোরই খুলতে পারবো, আবার ড্রাইভিং সিটে বসেও ভাই ওপেন করতে পারবো, অফ করতে পারবো।
আর এই দেখছেন সেভেন সিট। আর গাড়িটার ড্যাশবোর্ডটা দেখেন, মনে হচ্ছে মানে ষোলোর গাড়ি মনেই হবে না।
জি,
আপনি গাড়িটাতে বসবেন মনে হবে আপ মডেলের গাড়ি, দু হাজার বাইশ তেইশের গাড়ি এমন মনে হবে ফ্রেশনেসটা।
খুব সুন্দর গাড়ি ভাই। আসলে এসব গাড়ি পাওয়ার খুব ভাগ্যের ব্যাপার, মানে এরকমের টিপটপ কন্ডিশনে গাড়ি পাওয়া মানে ভাই, গাড়ি তো মার্কেটে অনেকই আছে, টিপটপ এবং ফ্রেশ গাড়ি পাওয়া মানে খুব কষ্টকর ভাই।
আর এই দেখেন ভিতরে মোটামুটি ভালো স্পেস আছে ব্যাকডালাতে। আর সিলিং এর কন্ডিশনটা দেখেন, প্রত্যেকটা লাইট কিন্তু আপনি অরিজিনাল, এক গাড়ির সাথে জেনুইন লাইট পাচ্ছেন।
অরিজিনাল ভাই। জি, এই গাড়ি কিন্তু ভাই আপনার রিকন্ডিশনের গ্রান্ট পর্যন্ত এখন পর্যন্ত যায় না, আমি বলতে পারি রিকন্ডিশনের গ্রান্টও যায় না, একেবারে ফ্রেশ। এটা তো গেল রিমোটে ভাই। তারপরে এই যে সেন্সার লক, এই যে আপনার এখানে প্রেস করে টাচ করো, আপনার ডোর খুলে যাবে ভাই।
টাচ করবেন। আর এই যে খুঁটির স্টিকারগুলো দেখেন, এবং এটা কিন্তু অরিজিনাল সিটে আছে, কোনো আফটার মার্কেট কাভারও লাগানো হয় নাই।
জি, কাভার লাগানো হয় না ভাই।
আর এই যে ড্রাইভিং সিটের পাশ থেকে বসেও কিন্তু এই সুইচে প্রেস করলে ডোর ওপেন হবে।
এই যে আমি দেখাই দিই শামীম ভাই, এই যে
এটা আমরা ক্লোজ করে দিই।
জি, এই যে
এই যে দেখেন close, multimedia cruise control, total mileage only একান্ন হাজার।
close, একান্ন হাজার কিলোমিটার মাইলেজ ভাই, খুবই সুন্দর গাড়িটা।
আসলে আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে দিব। আপ মডেল হিসেবে গাড়ির দাম যেমন কম, গাড়িটার খরচও অনেক কম, মেনটেন্যান্স খরচও কম, এবং কি এই গাড়ির আপনি রিসেল ভ্যালু অনেক ভালো পাবেন।
জি এই যে ভাই একেবারে রিকন্ডিশন গ্রান যায়, নতুনের গ্রান যায় না সোজা কথা ভাই। এখনও টিন বডি ভাই, হিট প্রুফটা অরিজিনাল অবস্থা রয়েছে, অক্ষত অবস্থা, কোনো খুঁত নাই ভাই হিট প্রুফটা। তারপরে এই যে অরিজিনাল কালার যা কিছু আছে সম্পূর্ণ ভাই অরিজিনাল কালারের উপরে আছে ভাই।
গাড়িটার ব্যাটারি ব্রেক বুস্টারের কন্ডিশন কেমন ভাই?
ব্যাটারি বুস্টার কি বলবো, মাশাআল্লাহ খুবই ভালো অবস্থা রয়েছে ভাই।
গাড়িটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস চাচ্ছি আমরা বাইশ লক্ষ টাকার নিচে, একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
দুই হাজার ষোলো মডেলের গাড়ি একুশ লক্ষ নব্বই হাজার, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
দুই নব্বই বাই একুশে ডিসেম্বরের রেজিস্ট্রেশন।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের সাথে আমার showroom M R T vehicle mart.
ভালো থাকুন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফিজ।